দর্শক, সেনাবাহিনীর অভিযান শুরু হয়েছে। এই মুহূর্তে সেনাবাহিনী কিন্তু
সায়েন্স ল্যাবরেটরির পিছনে যেতে সকালে সকালে।
দর্শক, এই মুহূর্তে ধানমন্ডির বত্রিশ নম্বরের যে প্রধান সড়কটি রয়েছে সেখানে আমরা অবস্থান করছি। আর শিক্ষার্থীরা তারা কিন্তু দুটি বুলডোজার নিয়ে ভিতরে ঢুকার প্রবেশ চেষ্টা করছে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তৎপর রয়েছে। আর যে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু এখানে তৎপর রয়েছে। আমরা দেখছি সেনাবাহিনীর বেশি বিশেষ ইউনিট এখানে রয়েছে, এছাড়াও পুলিশের একটি ইউনিট কিন্তু এখানে অবস্থান করছে। অর্থাৎ সেনাবাহিনী পাশাপাশি হচ্ছে পুলিশের সদস্যবৃন্দ এখানে অবস্থান করছে এবং শিক্ষার্থীদের বুলডোজারটি একদম যে বত্রিশ নম্বরের যে প্রধান সড়কটি রয়েছে সেখানেই কিন্তু অবস্থান করছে এবং তাদের পাশেই কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন।
আমাদের ভিড়ে আসতেছেন কেন? সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান। নিষেধ করা হয়নি, নিষেধ করা হয়েছে। সাইডে যান, আপনি সাইডে যান।
দর্শক দেখতে পাচ্ছেন বুলডোজার কিন্তু প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে, তবে সম্মুখের সারিরে সেনাবাহিনীর সদস্যবৃন্দ কিন্তু।